বন্ধুরা, এটা দাঁড়িয়ে চালাইতে গিয়ে হাড়গোড় সব শরীরের ভেঙে যাবে, তাই এটা দাঁড়িয়ে কখনোই চালানো যাবে না, এটা চালাতে হবে এভাবে বসে। ধাক্কা দাও।
দাও।
এরকম হয়ে গেছে পেট্রোলের কারণে। আগুন ধরে গেছে। এই পানি কই, পানি কই?
তো বন্ধুরা, স্কেটিং বোর্ডের জন্য আমরা ফ্রেমটা বাছাই করে নিলাম।
স্কেটিং বোর্ড বানানোর জন্য প্রথমে আমাদের দরকার হবে ফ্রেম, আর ফ্রেমটাই হচ্ছে মেইন, যেটার উপর আমরা দাঁড়িয়ে থাকবো। ফ্রেমটাকে মাপ দিয়ে আগে ভালোভাবে সেট করে নিতে হবে, যাতে ভালোভাবে মাপ দিতে পারি আমরা, সেজন্য এই পদ্ধতিটা আমরা অবলম্বন করছি। বন্ধুরা, কোনো উপায় নাই, আমাদের কাছে ছিল না কোনো কিছু। এখন আমরা এটাকে এইভাবে কেটে নিব, কারণ সুন্দরভাবে না কাটলে আবার ভালোভাবে কাজ করবে না জিনিসটা, সেজন্য আমরা এইভাবে কেটে নিলাম। আর দেখতে অনেকটা এরকম হয়েছে, দেখতে অনেকটা সুন্দরই হয়েছে মনে হইতাছে। বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন কেমন হলো। আর এর সামনের আর পিছনের পায়া বানানোর জন্য সাব্বির কাঠ খুঁজতেছে, তো ওই যে কি কাঠ খুঁজে পাইবে তা আমার আগেই জানা শেষ। ওই তো বন্ধুরা, মিস্ত্রি ভাইরা আমাদেরকে দেখিয়ে দিতেছে আর আমরা সেই অনুযায়ী কাটতেছি। তো কাটতে কাটতে কাটাটা অনেকটাই কঠিন, তো এটা মাপ অনুযায়ী কাটতে হয়, সেজন্য আসলে আর একটু কঠিন হয়ে যায় জিনিসটা। তো বন্ধুরা, এর সাইজ বরাবর একদম রোল দিয়ে দাগ কেটে নিতে হবে। এরপর এটাকে ভালো করে করাত দিয়ে অথবা অন্য কিছুর সাহায্যে কেটে নিতে হবে। আমাদের কাছে করাতি ছিল কাটার মতো, তাই করাত দিয়ে কাট। তো আমাদের 4টা বেয়ারিং লাগবে। বেয়ারিং আমরা কিনছি 40 টাকা দিয়ে আসলে সেকেন্ড হ্যান্ড দোকান থেকে। কাঠটাকে বন্ধুরা চারদিকে গোল করে নিতে হবে, যাতে বেয়ারিংটা এর ভিতর ভালোভাবে ফিট হয়। আর ওই কাজ করতে করতে হাত কেটে গেছে বন্ধুরা, তাই একটু অন্য কাজ করতেছে, আমি ওর বদলে কাজ করি একটু।
হাতে তো লাগিয়েই ফেলছি, এখন শুধু পায়ে লাগানোর বাকি। আমাদের এক চাকা হয়ে গেছে এবং আরেকটা রেডি করা হচ্ছে, ওটা হয়ে গেলেই আমাদের কমপ্লিট হবে।
তো বন্ধুরা, ফ্রেমটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন এর উপর রান্দা করে একদম চকচকা করে নিতে হবে, একদম সমান হয়ে যায় আর দেখতেও অনেক সুন্দর লাগে।
তো আমাদের স্কেটিং বোর্ডের সকল কাজ হয়ে গেছে, রান্দাও আমরা করে নিব। এখন শুধু চাকা লাগালে এটা পুরোপুরি কমপ্লিট হবে, তারপর এটাকে আমরা টেস্ট ড্রাইভ দিতে পারবো।
তো বন্ধুরা, এর সাইজ অনুযায়ী তার কাটা মারতে হবে, কারণ তার কাটা ছাড়া উপায় নাই আর কোনো। তার কাটা দিয়ে এর পায়াগুলো ভালোভাবে আটকে নিতে হবে, যাতে করে আমরা চালানোর সময় পড়ে না যাই। এটা আটকানো অনেকটা কঠিন হয়ে যাইতেছে, এর শেপ বরাবরই দিতে হবে, না হয় হবে না। তো সাব্বির হাত দিয়ে ধরে রাখছে, আরেকজন তার কাটা মারছে, আমি একটু ক্যামেরাটা ধরে রাখছি। তো এটা মিশলো নাকি এখন আমাদের নিচ থেকে দেখতে হবে।
কম তো দেন না, এমনি দেন খুব
আমার না একটা পাগল জানি ওটা কয় কয় করে খাই যাব।
পাকল
ঠিক আছে
কোনটা পরে হাতের সময়
3 3 মোটা করে
টাকা ঠিক আছে নাকি? ওই বেল যাবো না।
নইলে আবার পদে
চাকা দেখুন
এ কে রে এমনি কে এটা এমনি এমনি কে
নেই।
এটা লাগে নই দি।
হ্যাঁ ফেটে দাও, 2 ইঞ্চি মাছ মাঝখানে আর 2 ইঞ্চি মাছ দাও।
অ্যাকশন।
বন্ধুরা, এটা দাঁড়িয়ে চালাইতে গিয়ে হাড়গোড় সব শরীরের ভেঙে যাবে, তাই এটা দাঁড়িয়ে কখনোই চালানো যাবে না, এটা চালাতে হবে এভাবে বসে। ধাক্কা দাও তো কেউ।
দাদাও।
Hello guys.
Subscribe.